স্বামীকে বাঁচাতে খালি পায়ে marathon জয় বৃদ্ধার। স্বামীকে বাঁচাতে হবে, দরকার অনেকগুলো টাকার। আর তাই শাড়ি পরে খালি পায়ে marathon এ দৌড়েছিলেন ৬৫ বছর বয়সী একজন বৃদ্ধা। না, marathon দৌড়ে কোনো পদক জেতার লোভে নয়, ভদ্রমহিলা দৌড়েছিলেন তার অসুস্থ স্বামীর এমআরআই স্ক্যানের টাকা জোগাড় করতে। যে বৃদ্ধার জীবনের কাহিনী অবলম্বনে তৈরি হয়েছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটি সিনেমা। সিনেমাটির নাম lata bhagwan kare। এই বৃদ্ধা ভদ্র মহিলার নাম lata kare। খালি পায়ে marathon দৌড়ানোর সময় লতা দেবী শুধু একটা কথাই মনে এসেছিল বারবার, আমি হয়তো যে কোনো সময় পড়ে গিয়ে মারা যাব, কিন্তু মারা যাওয়ার আগে আমি আমার ভালোবাসার মানুষটাকে বাঁচিয়ে যাব। সেদিন ৫,০০০ টাকার জন্য পায়ে গরম ফোসকা নিয়ে দৌড়াচ্ছিলেন মানুষটা। একটা মানুষ তার ভালোবাসার মানুষটাকে ঠিক কতটা ভালোবাসতে পারলে এইভাবে লড়তে পারে, ভাবতে পারছেন? তাই আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নেই এক স্ত্রীর তার স্বামীকে বাঁচানোর লড়াইটা। মহারাষ্ট্রের একটা ছোট্ট গ্রামের বাসিন্দা ছিলেন লতা দেবী এবং তার স্বামী। লতা দেবী মাঠে চাষবাসের কাজ করতেন এবং তার স্বামী ভগবান একজন নিরাপত্তা রক্ষী ছিলেন। অভাবের সংসারে স্বচ্ছন্দ না থাকলেও ভালো ছিলেন তারা। তাদের তিন মেয়ে ছিল। সেই তিন মেয়েকে একে একে বিয়েও দিয়েছিলেন, কিন্তু গরিবের ঘরে পরপর তিন তিনটে মেয়ের বিয়ে দেওয়া তো আর মুখের কথা নয়। ওদিকে মেয়েদের বিয়েতে সমস্ত সঞ্চয় বেরিয়ে গেছিল তাদের। তাই স্বামী স্ত্রী মিলে ঠিক করেছিলেন, যতদিন হাত পা সচল আছে আমরা কাজ করেই খাবো। আর সেই কথা মেনে দুজন মানুষের সংসার কোন রকমে চলে যাচ্ছিল। কিন্তু বিপদ তো আর বলে কয়ে আসে না। ২০১৩ সালে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন ভগবান বাবু। গরিবের ঘরে রাজার রোগ যাকে বলে, নিমিষে অন্ধকারে ঢেকে যায়। দুটো মানুষের জীবন শুরু হয় ভগবান বাবুর অসহ্য বুকে ব্যথা নিয়ে। চিকিৎসকেরা এক বাক্যে লতা দেবীকে জানিয়ে দেন, যত তাড়াতাড়ি সম্ভব ভগবান বাবুর এমআরআই স্ক্যান এবং তার সঙ্গেই আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করাতে হবে। চিকিৎসা যত তাড়াতাড়ি শুরু করা যাবে ততই মঙ্গল, না হলে এই পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়। আর টেস্টের জন্য দরকার ৫,০০০ টাকা। সেদিন লতা দেবীর কাছে ৫,০০০ টাকা কেন, ৫০০ টাকাও ছিল না। দুজন মিলে কোন রকম রোজগার করে খেয়ে পড়ে বেঁচে থাকতেন। কিন্তু তবুও লতা দেবী হাল ছাড়েন। স্বামীকে সুস্থ করবার জন্য অসহায়ের মতো মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষা চেয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন কেউ একটা টাকা দিয়েও লতা দেবীকে সাহায্য করেননি। তার মধ্যে ভগবান বাবুর শারীরিক অবস্থা আরও অবনতি ঘটতে শুরু করে। সে সময় একদিন একটি সংবাদপত্র থেকে baramati marathon এবং তার নগদ পুরস্কারের কথা জানতে পারেন লতা দেবী। এই marathon টি ছিল প্রবীণ নাগরিকদের জন্য, যেখানে জিততে পারলে নগদ টাকা পুরস্কার রয়েছে। গ্রামের মাঠে ঘাটে খেটে খাওয়া একজন গৃহবধূ সেদিন কোনো কিছু না ভেবেই ওই marathon এ দৌড়াবেন বলে রাজি হয়ে গিয়েছিলেন। আর দৌড়ানোর প্রস্তুতি হিসেবে প্রতিদিন খুব ভোরে উঠে ২ বালতি জল হাতে নিয়ে দৌড়াতেন লতা দেবী। এমনকি পাথরের রাস্তাতেও দৌড়েছিলেন। marathon এ দৌড়ানোর জন্য সেদিন ভালো কোনো জুতো অবধি ছিল না মানুষটার পায়ে, কিন্তু তবুও স্বামীকে সুস্থ করবার লক্ষ্য নিয়ে জান লড়িয়ে দিয়েছিল লতা দেবী। শুনলে অবাক হবেন, এত প্রস্তুতি নেওয়ার পরেও প্রথমে তাকে marathon এ অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি। পরে অনেক কাকতি মিনতি করার পর অবশেষে লতা দেবীর পরিস্থিতির কথা বিচার করে তাকে অনুমতি দেওয়া হয়। লতা দেবী বলেন, marathon এর লাইনে যখন অন্যদের দৌড়ানোর উপযুক্ত জুতো আর পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখছিলাম, আমার ভয়ে লজ্জায় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। কিন্তু আমি শুধু মনে রেখেছি, আমাকে জিততেই হবে, বাঁচাতেই হবে আমার ভালোবাসার মানুষটাকে। সেদিন লতা দেবী অবশ্যই marathon এ জিতেছিলেন। সৃষ্টিকর্তা বোধহয় মানুষটার পরীক্ষা নিতে নিতে অবশেষে ক্লান্ত হয়ে গিয়েছিলেন, তাই ভাগ্য দেবতা তার দিকে প্রসন্ন হয়ে তাকিয়েছিলেন। খালি পায়ে ছুটতে ছুটতে রক্তাক্ত পা নিয়েই দামি জুতো পরা প্রতিযোগীদের পেছনে ফেলে দিয়েছিলেন লতা দেবী। সেই পুরস্কারের টাকায় স্বামীর টেস্ট, ওষুধপত্র সবটা করিয়েছিলেন লতা দেবী। এরপরেই লতা দেবীর এই লড়াইয়ের গল্প এক স্থানীয় সংবাদপত্রের দরুন সকলের সামনে আসে এবং বহু সহৃদয়বান ব্যক্তি তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেন। যদিও তারপরও লতা দেবীর দৌড় থামেনি। 2014 এবং 2016 সালে দুটো marathon এ দৌড়েছিলেন তিনি এবং জিতেও ছিলেন। আসলে কি জানেন, ভালোবাসার থেকে বড় শক্তি এই পৃথিবীতে আর দুটো নেই। আজকাল খুব অল্পেই মানুষ মানুষকে ছেড়ে চলে যায়, হাঁপিয়ে ওঠে, ঠকায়। কিন্তু এই মানুষগুলোর গল্প আমাদের আরও একবার ভালোবাসতে এবং ভালো রাখতে শেখায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলটিমেট মোটিভেশন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।